প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ফুটবলে চ্যাম্পিয়ন হলো বিদ্যালয়, তাই উল্লাস উদ্দীপনা এবং আনন্দ উল্লাসের মধ্য দিয়ে মিষ্টিমুখ ও বিজয় র্যালির আয়োজন করল বিদ্যালয়। ফুটবলে চ্যাম্পিয়ন হয়ে মিষ্টি বিতরণ ও বিজয় র্যালির আয়োজন করল মণ্ডলঘাট হাই স্কুল। উল্লেখ্য, ইন্টার স্কুল ফুটবল চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ below nineteen years girls and boys football final খেলা অনুষ্ঠিত হয়েছিল কচুয়া বোয়ালমারি হাই স্কুলের ময়দানে, যেখানে মণ্ডলঘাট হাই স্কুল নিজেদের মাঠে সেমিফাইনালে উঠে কচুয়া বোয়ালমারি হাই স্কুলের মাঠে ফাইনাল খেলতে আসে এবং খারিজা বেরুবাড়ি হাই স্কুলের সাথে ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করে। পরস্পরের লাগাতার তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে অবশেষে ট্রাইব্রেকারের মাধ্যমে চ্যাম্পিয়ন হয় মণ্ডলঘাট হাই স্কুল। গতকাল ট্রফি হাতে নিয়ে মণ্ডলঘাট হাই স্কুলের খেলোয়াড়রা বিদ্যালয়ে পৌঁছলো। আজ বিদ্যালয়ের পক্ষ থেকে বিজয় র্যালি বের করা হয় শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের উপস্থিতিতে, যে র্যালিটি আনন্দ উল্লাস উদ্দীপনার মধ্য দিয়ে বিদ্যালয়ের পার্শ্ববর্তী বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। মণ্ডলঘাট হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সাইফুল ইসলাম এ বিষয়ে কি বললেন শুনুন।
মনোহরা উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়ে গত তিন দিন যাবৎ আমাদের এখানে সাব ডিভিশনাল যে ফুটবল টুর্নামেন্ট, সেখানে বিভিন্ন স্কুল অংশগ্রহণ করে। এই এইখানে এর মধ্যেই আমাদের যে অনূর্ধ্ব নাইনটিন বয়েজ ফুটবল টিম, তারা আমাদের মাঠেই ফাইনালে ওঠে, সেমিফাইনালে ওঠে। তারপর তারা কচুয়া বোয়ালমারী উচ্চ বিদ্যালয়ের মাঠে ফাইনালে গিয়ে অংশগ্রহণ করে। সেখানে তাদের প্রতিদ্বন্দ্বী ছিলেন খারিজা বেরুবাড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা। তাদেরকে পরাজয় করে, তারা টাইব্রেকারে পরাজয় করে তারা চ্যাম্পিয়ন জয়লাভ করে। এই এই জন্যই আমাদের এই চ্যাম্পিয়ন ট্রফি জেতার আনন্দে বাচ্চারা আমাদেরকে উৎসব পালন করতে করার জন্য আবেদন জানায়, যার জন্য আমরা আজকে ট্যাবলো সহিত বাচ্চাদের নিয়ে মোটামুটি সাড়ে এগারোটার দিকে আমরা আমাদের মনোহাট বাজার পর্যন্ত এক ঘন্টার মতো আমরা র্যালি করি এবং সঙ্গে আমরা বাচ্চাদের এই উৎসবের জন্য একটু মিষ্টি বিতরণ করা হয়। এই করে আমাদের আজকের দিনের কর্মজীবন শেষ করা হয়।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে, গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।